যারা জমি বন্ধক রাখেন এলাকায়, উজানি মাদ্রাসার ফতুয়া বিভাগ থেকে লিখিত ফতুয়া আনবেন, কোন সিস্টেমে বন্ধক রাখেন, কি সিস্টেমে? আপনারা না নাম দিছেন বন্ধক, কিন্তু এটার নাম তো বন্ধক না। আর যেটাই দেন এটাই তো বললাম, এটা উজানি মাদ্রাসা থেকে লিখিত ফতুয়া বিভাগ থেকে ফতুয়া আনবেন। আমি তো ফতুয়া মানে ক্যামেরার সামনে বলি না, বলে পারি না, আমি অত যোগ্য না। উজানি মাদ্রাসা থেকে ফতুয়া বিভাগ থেকে ফতুয়া জেনে আসবেন যে আপনি যে বন্ধকের কাজটা করতেছেন এটা সঠিক হচ্ছে কিনা। এটাই তো এক বছরের জন্য ওনারে জমিন দিছি, উনি আমার 30,000 দিছে, এক বছর পর 30,000 দিয়ে দেবো, উনি আমার জমিন দিয়ে দিবে, কিন্তু এক বছর জমিনটা উনি খাইছে, এই তো। আরে কয় না এই তো, হ্যাঁ, এই সুরত জায়েজ আছে কিনা উজানিতে লিখিত ফতুয়া আনবেন। লায়া জুজুল ইন্তেফা বিশাইল মারহুন, বন্ধকি জিনিস দিয়ে উপকৃত হওয়া জায়েজ নাই। ওনার কাছে জমিন বন্ধক রাখলাম, তো বন্ধকি জিনিস দিয়ে উনি খাইলো এক বছর। হ্যাঁ, আমি একটা চেন রাখছি ওনার কাছে, চেন, স্বর্ণের চেন, 20,000 টাকা দাম, 20,000 টাকা নিছি, স্বর্ণের চেনটা রাখছি বন্ধক। এই স্বর্ণের চেন ঘরের গিয়ে আলমারিতে রেখে দেবো, বাস। যেদিন আমার শেষ হবে প্রয়োজন, আমি বলবো ভাই চেনটা দিয়ে দেন, টাকাটা নিয়ে নেন। টাকা নিয়ে নিবে, চেন দিয়ে দিবে, বাস। চেন যেমনি ঘরে রাখছে অমনি দিয়ে দিবে। নাতনিরে একদিন পরায়া দেখবো কেমন লাগে, হবে না। বন্ধকি জিনিস, বন্ধকি জিনিস, চেনটা কি জিনিস, এইটা উনি রেখে দিবে, এটা দিয়ে উপকৃত হবে না। এই জন্য বললাম, বন্ধকি যারা কাজ কারবার করেন জমিনের, ভাই আমি তো বললাম কি দরকার আছে আমার কাজ, আমার উপার্জন যেন কোনো কারণে হারাম না হয়। হ্যাঁ, ভাড়া সিস্টেম একদম জায়েজ। কি সিস্টেম? ভাড়া। আমি আপনারে জমিন ভাড়া দিলাম, এক বছর ভাড়া দিলাম, 10,000 টাকা ভাড়া দিবেন, জমিন খাইবেন, জমিন দিয়ে দিবেন, টাকা আর পাইবেন না, টাকা পাবেন না, এটা তো ভাড়া। আমি আপনারে এক বছরের জন্য জমিন দিলাম, 5,000 টাকা বা 10,000 টাকা ভাড়া দিলাম, বাস আপনি এক বছর পরে দিয়ে দিবেন। কিন্তু এই ভাড়ার টাকাটা আবার চাইবেন না, কিন্তু আমি আমার টাকা পেয়ে গেছি, এটা ভাড়া দিছি আপনারে, আবার দিয়ে দিবেন, এটা ঠিক আছে, এটা খুব সুন্দর। কিন্তু ওইটা যেটা করেন বন্ধকিটা, যেটা দেশ গ্রামে কয় লাগানো, ঠিক না, জমিন লাগানো বা পোষানি কয়, এটা উজানির ফতুয়া বিভাগ থেকে কোন সুরতে আপনারা করেন বিস্তারিত লিখে, আর যারা চান যে হালাল পথে চলবেন এরা খুব সুন্দরভাবে এই ফতুয়াটা লিখে এনে অন্তত এলাকার বাসীকে জানায় দিবেন, দেখো উজানি মাদ্রাসার ফতুয়া বিভাগের ফতুয়া এই এই সুরতে কিন্তু জায়েজ হচ্ছে না, ওই সুরতে জায়েজ হচ্ছে। তাহলে কি বলেন, ভালো সম্পদ কতই না উত্তম। তুমি একজন ভালো মানুষ, তোমার হালাল কিছু সম্পদ হওয়া এটা তোমার জন্য কতই না উত্তম। দুনিয়াতে যারা ভালো মানুষ আছে তাদের কিছু হালাল সম্পদ হওয়া এটা রসুল কামনা করলেন। নবী তার সাহাবীকে বলছেন, তুমি একজন ভালো মানুষ, তোমার যেন হালাল কিছু সম্পদ হয়, তোমার মালিকানায় যেন ভালো কিছু সম্পদ আসে, এই জন্য এই সম্পদ যদি তোমার হয়ে যায় এটা কতই না উত্তম। আমি নবীও কামনা করি তুমি ভালো মানুষের জন্য হালাল কিছু সম্পদের ব্যবস্থা যেন আল্লাহ করে দেয়।
এজন্য রসুল আল্লাহর কাছে দোয়া করতেন। তিরমিজি শরীফের 2361 নাম্বার হাদিসে আসছে, রসুল আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা রযুক আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুতা। নবীজি আল্লাহর কাছে বলতেন, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারকে আপনি জীবন ধারণের উপযোগী হালাল খাদ্যের ব্যবস্থা করে দেন। তিরমিজি শরীফের 2346 নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মান আসবাহা মিনকুম আমিনান ফি সিরবিহি, তোমাদের মধ্যে কারো যদি এমন অবস্থা হয় সকালবেলা ঘুম থেকে উঠলা, উঠার পর দেখলা তুমি পরিবার নিয়ে ভালো আছো, সকালে ঘুম থেকে উঠলা, উঠার পর দেখলা পরিবার নিয়ে তুমি ভালো আছো, ওয়া মুআফান ফি জাসাদিহি, তোমার শরীরটা সুস্থ, ওয়া ইনদাহু কুতু ইয়াউমিহি, ওই ব্যক্তির কাছে যদি একদিনের হালাল খাদ্য থাকে, আগামীকাল সকালে উঠবেন, উঠার পর দেখবেন আপনি পরিবার নিয়ে ভালো আছেন কিনা, 2 নাম্বার আপনার শরীরটা সুস্থ কিনা, 3 নাম্বার বিবিকে প্রশ্ন করবেন একদিনের হালাল খাদ্য ঘরে আছে কিনা। বিবি যদি জবাব দেয় একদিন চলার মতো হালাল খাদ্য ঘরে ব্যবস্থা আছে, নবীজি বলেন ফাকান্নামা হিজাত লাহুদ দুনিয়া, ওই মানুষটার জন্য কেমন যেন পুরা দুনিয়ার সমস্ত কল্যাণ একত্রিত করা হয়েছে। আপনি যদি সকালে উঠা দেখেন পরিবার নিয়ে ভালো আছেন, শরীরটা সুস্থ আছে, বিবিরে জিজ্ঞেস করবেন একদিনের হালাল খাদ্য আসেনি, বিবি কয় আছে। নবীজি কয় তুমি পৃথিবীর সুখী মানুষ হয়ে গেছো। এক সপ্তাহের হালাল খাদ্য থাকলে, এক মাসের থাকলে, তাহলে আপনি কত সুখী মানুষ। আগামী 10 বছর আপনার টেনশন নাই, এরকম আপনার কাছে ব্যবস্থা আছে, তাহলে আপনি আরো কত বেশি সুখী মানুষ, কি পরিমাণ শুকরিয়া আদায় করা দরকার। বলেন, আমরা কি চাই আমাদের শরীরে হারাম ঢুকুক? হারাম পন্থা যেন আমাদের জমিনের চাষাবাদও না হয়, ঠিক আছে তো? আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম, হালাল পথে কামাই, মনে আসেনি তিনটা স্লোগান, হালাল পথে কামাই, হালাল খাতে ব্যয়, হালাল খাদ্য গ্রহণ, হারাম পথ বর্জন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।